আসসালামু আলাইকুম। তো আপনারা যারা আমার কথা বিশ্বাস করেন না যে দেশে আঙুর ফলের দাম কম, এই দেখুন এই ফল এখানে আনুমানিক আপনার কয় কিলো হবে জানেন? আনুমানিক 3 কিলো হবে। এখানে হলো 3 কিলো আঙুর, শুধু আঙুর। এখন কিন্তু আঙুরের সিজন হালকা হালকা এখন উঠছে নতুন। এখন বাংলাদেশে যে কোনো জিনিস সিজনের ফার্স্ট হতে ঠিক আঙুরটা কিন্তু এখন তখন সেরকম একটা সিজন প্রথম উঠছে। এই আঙুরটার দাম হলো আপনার 3 কিলো প্লাস হবে আমার আনুমানিক। এটার দাম হলো আপনার 1 টাকা 50 পয়সা। বাংলাদেশি টাকা ধরেন 1 টাকায় 67, 168 বা 70 হলে পারেও এক, তাহলে 1.5 টাকা কত হচ্ছে আপনার 220-30 টাকার ভিতরে আপনার এরকম আঙুর হচ্ছে। তাহলে আর আঙুরগুলার যে এরকম সাইজ পাই, আপনার দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। আঙুরগুলো একবার টসটসে আঙুর। আপনার এখানে আমরা যেগুলো ফল খাই বিদেশে, এগুলো ফল আপনার খাওয়া মাত্রই কিন্তু রিয়াকশন হয়ে দেয়। আপনার বাংলাদেশে যেগুলো ফল খাবেন আপনি দেখবেন যে খাওয়ার পরেও কোনো কিছু হয় না, আপনার শরীরে যে একটা এনার্জি সেগুলো ফিল করে না। কিন্তু এখানে আপনার শরীর দুর্বল মনে হলে আপনি ফল খাবেন, সঙ্গে সঙ্গে রিয়াকশন করবে। কারণটাকে এখানে ডিরেক্টলি ফলগুলো তুলে পরে আপনার এই ফলগুলো কেমিক্যাল ছাড়া আপনি ওইভাবে খাঁচিতে ভরে নিয়ে বিক্রি করে। আর বাংলাদেশে যেগুলো ফল যায় আপনার এই ফলগুলোই করে। বাংলাদেশে যেগুলো ফল যায় সেগুলো হলো কেমিক্যাল দিয়ে আপনার কার্টুন করে তারপরে বাংলাদেশে পাঠায়, কিন্তু এখানে কিন্তু সেটা করে না। এখানে এই ফলগুলো প্রথমে বাগান থেকে তোলে তোলে ওই অবস্থা নিয়ে আসে, শুধু আমরা খালি ধুয়ে খাই। আপনি দেখুন ভাই, বিশ্বাস করবেন কিনা দেখুন, এই দেন এই সবগুলা এখানে 3 কিলোর উপরে আছে আঙুরের সাইজ। আমি ভিডিওর স্ক্রিন দিয়ে দেবো। এত সুন্দর ফ্রেশ আঙুর, মোটা মোটা আঙুর এবং অনেক বড় হতে পারে, মনে হয় ভিতরে বিচি আছে, একটা দুটা বিচি থাকতে পারে, কিন্তু তারপরে আঙুরগুলো এত স্বাদ, এত মিষ্টি। আপনার বাংলাদেশে কিলো হিসাবে আছে, এরা আঙুর বাঘ হিসাবে আছে, বাঘা আপনার বাঘ করে খেয়ে দেয় আপনার 1 টাকা 1.5 টাকা বাঘা, হ্যাঁ 1.5 টাকা বাঘা আপনার এই আঙুরগুলো। আর এখন বর্তমানে আঙুরের যে ফার্স্ট সিজন, এই জন্য দাম বেশি। অনেক সময় আছে যে 4 কিলো 1 টাকাও বেচে। আমি খাইছি গেল বছর, কিন্তু এবছর এখনও হয়নি। হ্যাঁ, 4 কিলো 1 টাকাও বেচে। এখন বোধহয় 3 কিলো 1.5 টাকা চলতেছে। এখন একটু দাম বেশি, এক্সপেন্সিভ দাম, নতুন উঠছে তাই। বাংলাদেশে যেমন নতুন যে কোনো জিনিস উঠলে একটু দাম থাকে, এদেশেও তাই। যখন আপনি অ্যাভেলেবেল সব জায়গায় উঠবে তখন এদেশে মানুষ কিন্তু ভাত খুব কম খায়, ফলগুলা বেশি খায়। ভাত একমাত্র আমি দেখছি যে বাংলাদেশের লোকই ভাত খায়, ইন্ডিয়ার লোক এত ভাত খায় না, রুটি খায়। এদেশের প্রধান খাদ্য হলো রুটি, জর্ডানের প্রধান খাদ্য রুটি। আর এই রুটি আরবি ভাষায় ওরা খবুজ বলে। আর একটা রুটি আপনার 3-4টা রুটির সাথে ওরা এদেশে সজের পাতা, আবি কিসের পাতা মাতা আছে, যা একটু বা আমাদের কাছে গন্ধ লাগে, ওদের কাছে কেমন লাগে জানি না। ওরা এসব পাতা জাতীয় এসব ফল টল খায়, এসব খাওয়ার পরে রুটির সাথে মিক্স করে। আর এই দেশে একটা মরিচ আছে অনেক মোটা, বোম্বাই মরিচের মতো, সেই মরিচগুলা অনেক মোটা অনেক, সেই মরিচের সাথে সবগুলো খায়। আর ফল খায়, প্রচুর ফল খায়, খেজুর, আঙুর, আপেল, কমলা যা আছে প্রচুর খায়। একসময় আমি বাংলাদেশে যখন থাকতাম, তো যদি বিদেশ যাওয়ার পারতাম তাহলে আমি ফল খাইতাম। তো আসলে এখন সময়ের অভাবে ফল খাইতে পারিনি, কারণ কাজ মাজ করি, তারপরে এতে ফল নিয়ে রাখি, এই ফল দেখা এক সপ্তাহ দেখে অনেক সময় আছে শুকায় আর নষ্ট হয়ে যায়, তারপরেও আমরা খাইতে পারি না। তো ভিডিওটি যদি ভালো লাগতে অবশ্যই লাইক কমেন্ট করুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কিরা কোন দেশ থেকে দেখছেন কমেন্ট করবেন, ইনশাআল্লাহ পরবর্তী কমেন্টে আপনার উপরে ভিডিও হতে পারে। তো ধন্যবাদ।